এই জগতে মানুষ সব স্বার্থপর, নিজের স্বার্থ নিজে বোঝে, কেউর স্বার্থ কেউ উদ্ধার করে আসে না, ঠিক আছে? স্বার্থ ছাড়া জীবনে কেউ কাউরে চেনে না, কেউ কাউরে চেনে না, স্বার্থ ছাড়া কেউ কাউরে চেনে না, ঠিক আছে? কি বলবো আর, এই জগতে, এই জগতের মানুষ বেশি ভালো না, সুবিধার না, ঠিক আছে? মানুষ ঠিক আছে, কিন্তু শয়তান ঢুকে যায় ভিতরে, ঠিক আছে? এই পৃথিবীতে যত বাটপার আছে, পৃথিবীতে, পুরো পৃথিবীতে যত বাটপার আছে, এর 80% হলো বাংলাদেশি, 80% বাংলাদেশি বাটপার। এরা জীবনও শুধরাবে না ভাই, জীবনও শুধরাবে না, ঠিক আছে? পরের জায়গা, পরের জমি, ঘর বানাই থাকে কে কে, ঠিক আছে, কেউ জানে না। কিন্তু তারপরও মানুষ কত বড়াই করে, কত ছলনা করে, কত ললনা করে। এইগুলো করা ঠিক আছে? এইগুলো করা ঠিক না, এগুলো করা ঠিক না। সবাই ভালো হন, ঠিক আছে? আর অন্য কেউ ভালো হওয়ার সুযোগ দেন।